আসসালামু আলাইকুম। সৌখিনতার তথ্যে শৌখিন মানুষদের জন্য আজকে রয়েছে বাজরিগার পাখি ব্রিডিংয়ে দেওয়ার পর কি কি কাজ করা নিষেধ। অর্থাৎ বাজরিগার পাখি ব্রিডিংয়ে দিলে যে কাজগুলো আপনি করবেন না, যেগুলো করলে পাখির ডিম বাচ্চা বেশি পাওয়া যায় না। চলুন জেনে নেওয়া যাক বাজরিগার পাখি ব্রিডিংয়ে দিলে যে কাজগুলো করা যাবে না। বাজরিগার পাখি সহ অন্য যে কোনো শৌখিন পাখি পালনে আপনারা সব ধরনের তথ্য পেতে প্লে স্টোর থেকে Birds Care Food and Health এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে রাখতে পারেন। এখানে পাখি পালনের যাবতীয় তথ্য খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক বাজরিগার পাখি ব্রিডিংয়ে কী কী কাজ করা নিষেধ। প্রথমেই পাখির হাঁড়ি বা ব্রিডিং বক্স। আপনি যে বক্সে বা হাঁড়িতে পাখিকে ব্রিডিংয়ে দেবেন সেই বক্সটি বা হাঁড়িটি খাঁচায় সেট আপ করার সময়টা আপনাকে জানতে হবে। পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে পরে বা কখন এই ব্রিডিং বক্স বা হাঁড়ি দিবেন এটা যদি না জেনে থাকেন তাহলে কিন্তু আপনার পাখি ডিম দিবে না বা ডিম দিলেও হাঁড়িতে দিবে না, বাচ্চা ফুটাবে না, এই প্রবলেমগুলো ফেস করতে পারেন। তাই বাজরিগার পাখি ব্রিডিংয়ে দেওয়ার ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন, পাখি যখন মেটিং করবে বা পাখিদের মধ্যে ঘনিষ্ঠতা আপনারা দেখতে পারবেন, ঠিক তখনই হাঁড়িটা বেঁধে দিবেন। কখনোই জোড়া দেওয়ার সাথে সাথে খাঁচার মধ্যে হাঁড়ি দিয়ে দিবেন না। এছাড়াও পাখির খাঁচায় কখন হাঁড়ি বেঁধে দিবেন, কী নিয়মে হাঁড়ি দিবেন, কোন সাইজের হাঁড়ি দিবেন, এগুলোও জানা জরুরি। এই বিষয়গুলো নিয়ে সৌখিনতার তথ্যে ইতিমধ্যেই ভিডিও দেওয়া রয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, আপনারা সেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারেন। 2 নম্বরে যে বিষয়টি আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে খাঁচার ভিতরের কাঠি নড়বড়া রাখা যাবে না। অর্থাৎ পাখি যে কাঠির উপর দাঁড়ায় থাকবে খাঁচার মধ্যে, এটা কিন্তু খুবই জরুরি ব্রিডিংয়ের ক্ষেত্রে। আপনি যদি এই কাঠিটা নড়বড়া রাখেন তাহলে পাখিরা মেটিং করার সময় এই কাঠি থেকে নড়বড়া হওয়ার কারণে কাঠি থেকে বারবার পড়ে যাবে, যার কারণে তারা সফল মেটিং করতে পারবে না। আর পাখির ডিম বাচ্চা থেকে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য সফল মেটিং খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি না হয়ে থাকে তাহলে পাখি ডিম দিলেও ওই ডিমে কিন্তু বাচ্চা পাবেন না।
এজন্য অবশ্যই পাখির খাঁচায় আপনারা চারকোনা যে বাঁশ বা কাঠের কাঠিগুলো, এগুলো ফিক্সড করে বেঁধে দিবেন, যেন পাখি ওটা আঁকড়ে ধরলে কাঠিটা না নড়াচড়া করে। বাজরিগার পাখির খাঁচায় কী ধরনের কাঠি দিবেন, কী নিয়মে কিভাবে বেঁধে দিবেন, এর ওপরেও বিস্তারিত ভিডিও চ্যানেলে রয়েছে। আমি সেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে সেখান থেকে দেখে নেবেন। এরপর 3 নম্বরে যে বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে পাখিকে কোনোভাবেই বিরক্ত করা যাবে না, পাখি ভয় পায় এমন কিছু করা যাবে না। পাখিকে ব্রিডিংয়ে দিলে পাখি ব্রিড করবে, ডিম বাচ্চা করবে, এজন্য তাদের যে সিকিউর পরিবেশ দরকার, অর্থাৎ পাখির এই রকম সিকিউর হতে হবে যে তার ডিম বাচ্চা কোনো ক্ষতির সম্মুখীন হবে না, এমন বিষয়গুলো সেট আপে আপনাকে করে দিতে হবে। পাখি আপনার দ্বারা, বাসার ছোট বাচ্চা কাচ্চার দ্বারা বা বিড়ালের দ্বারা, কোনো কিছুর দ্বারা বা বিকট কোনো শব্দ, সূর্যের প্রখর তাপ, এগুলো কোনো কিছু থেকেই পাখি বিরক্ত হয়, ভয় পায়, এমন কিছু হওয়া যাবে না। তার জন্য যে ব্যবস্থা নেওয়ার সেটা আপনাকে নিতে হবে। পাখির ব্রিডিং সেট আপ কেমন হওয়া উচিত এর ওপরও ভিডিও চ্যানেলে রয়েছে, আমি সেটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা প্রয়োজনে সেটা দেখে নিয়ে আইডিয়া নিতে পারেন আপনার পাখির ডিম বাচ্চা সঠিকভাবে করানোর জন্য কেমন সেট আপ প্রয়োজন। 4 নম্বরে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, আপনারা অনেক সময় পাখি মেটিং করতেছে কিনা এটা দেখার জন্য বারবার দেখতে যান। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন, পাখি মেটিং করতেছে কিনা এটা দেখার জন্য বারবার গেলে কিন্তু পাখি ডিস্টার্ব হবে, আর পাখি ডিস্টার্ব হলে তাতে আপনার লাভ হবে না, বরং তারা মেটিং করবে না, আর মেটিং করলেও সেই মেটিং সফল হবে না, ডিমে ভ্রূণ হবে না। তো আপনারা অবশ্যই পাখিকে মেটিং করতেছে কিনা এটা দেখার জন্য পাখির কাছে বারবার যাবেন না। 5 নম্বরে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে পাখির খাঁচা মুভ করা যাবে না। পাখি ব্রিডিং অবস্থাতেই কোনোভাবেই তাদের খাঁচা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যাবে না। পাখি হয়তোবা আপনি ব্রিডিংয়ে দিয়েছেন, ডিম দিয়েছে বা বাচ্চা রয়েছে, অথবা মাত্র ব্রিডিংয়ে দিয়েছেন, ডিম বাচ্চা এখনও করেনি, এমতো অবস্থাতেও পাখির খাঁচা মুভ করা যাবে না। অর্থাৎ দেখা যাচ্ছে সকালের দিকে এক জায়গায়, বিকালে আরেক জায়গায়, রাতে আরেক জায়গায় রাখতেছেন, এই কাজটি করা যাবে না। আরেকটা বিষয়, ডিমওয়ালা পাখি, বাচ্চাওয়ালা পাখি কিনে নিয়ে আসবেন, এটাও করা যাবে না। মানে এই অবস্থাতে পাখি মুভ করলে পাখিগুলো ডিমে তা দিবে না বা বাচ্চাকে খাওয়াবে না, এই প্রবলেমটা ফেস করতে পারেন। তাই ব্রিডিং অবস্থাতে এই কাজগুলো কোনোভাবেই করা যাবে না।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাজরিগার পাখিকে ব্রিডিংয়ে দিলে কোন কোন কাজগুলো কোনোভাবেই করা যাবে না, যেগুলো সম্পূর্ণ নিষেধ। এই কাজগুলো করলে আপনার পাখি ব্রিডিংয়ে প্রবলেম করবে, আপনি ডিম বাচ্চা পাবেন না। সুতরাং এইগুলো মাথায় রেখেই আপনারা বাজরিগার পাখি পালন করুন, ব্রিডিংয়ের দিন ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। এমন সৌখিনতার তথ্য নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার পাখি পালক বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।